ঘরে ১ কাপ আটা থাকলেই বানিয়ে নিতে পারেন দোকানের মতো স্বাদে মজাদার ভেজিটেবল প্যাটিস। ঘরে বানানো প্যাটিস অবশ্যই দোকানের চাইতে স্বাস্থ্যসম্মত ও সাশ্রয়ী। প্যাটিসটা বানানোর জন্য এখানে আমি ১ কাপ পরিমাণে আটা নিলাম, সামান্য লবণ আর ১ চামচ চিনি দিলাম। এবার কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে আটাটাকে মেখে নিব। সবগুলো আটা যেন ভালো করে তেলের মধ্যে মিশে যায় এরকমভাবে মাখাতে হবে, যাতে হাতে মুট করলে একদম দলা পেকে যায়, আবার ভেঙে দিলেই একদম জর্জর হয়ে যাবে। তারপরে একটু একটু করে পানি মিশাবো, একসাথে বেশি করে দিব না, একটু একটু করে দিয়ে একটা ডো বানাবো। তারপর সামান্য একটু তেল দিয়ে উপর থেকে মেখে নিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এ পাকে আমি সবজিটা রেডি করে নেব। প্যানে তেল বসিয়ে দিলাম। এবার কুচি করে রাখা রসুন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু ভেজে নিব। হাফ কাপ পরিমাণ টমেটো কুচি দিয়েছি। টমেটোটাকে তেলের মধ্যে কিছু সময় ভেজে নিব নরম হওয়া পর্যন্ত। পরিমাণ মতো লবণ দিলাম। লো হিটে রান্না করব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ভাজার পরেই টমেটোটা নরম হয়ে আসবে। এবার একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা টমেটোর সাথে একটু মিক্সড করে নিব। তারপর এখানে আমি সবজি নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি আগেই ভালো করে ধুয়ে পাতলা করে কেটে রেখেছিলাম। বাঁধাকপিকে টমেটোর সাথে কিছু সময় ভেজে নিব। একটু নরম হয়ে আসলে কিছু কাঁচামরিচ ফালি দিয়েছি। নামানোর আগে অবশ্যই ধনেপাতা দিতে হবে। ধনেপাতা না দিলে তো এর আসল ফ্লেভারটাই বের হবে না। এবার পেটিসের জন্য রুটি বেলে নিব। এখানে আমি একটা বাটিতে ১ চামচ পরিমাণ আটা নিয়েছি। এটা লাল আটা ছিল, তাই কালারটা একটু এরকম দেখাচ্ছে। আটার মধ্যে কিছু সয়াবিন তেল দিয়ে একটা গুলা বানিয়ে নিলাম। এবার মেখে রাখা আটার ডোটা আর একটু মেখে নিয়েছি। এবার সামান্য একটু ডো নিয়ে একটা রুটি বেলে নিব। এবার রুটির উপরে তেল দিয়ে আটার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা একটু গড়িয়ে দিলাম। উপর থেকে একটু শুকনো আটা দিয়েছি। এবার এক পাশ থেকে ভাঁজ করে নেব। এক পাশ থেকে ভাঁজ করে নিয়ে এ ভাঁজের উপরে আর একটু আটার পেস্ট দিব। উপরে একটু শুকনো আটা ছিটিয়ে দিব। আরেক পাশ থেকে একটা ভাঁজ করে নিব। এবার এই ভাঁজের উপরেও তেল আর আটার পেস্টটা একটু মেখে নিব। তারপরে একটু শুকনো আটা ছড়িয়ে দিব।
এবার দুপাশটা ভাঁজ করে নিব। ভাঁজ করে দিয়ে একটু চেপে চেপে দিয়ে দুপাশটা একটু ভালো করে লাগিয়ে নিব। এবার এক পাশ থেকে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা মুড়িয়ে নেব। মুড়ানো হয়ে গেলে বেলুন দিয়ে এবার একটা রুটি বেলে নিব। এটাকে একটু লম্বা শেপে আমি বেলে নিচ্ছি। পেটিসটা চাইলে আপনি আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন। আপনার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই বানাতে পারবেন। হালকা হালকা করে চেপে দিয়ে আমি রুটিটাকে একটু পাতলা করে বড় করে নিচ্ছি। বেলা হয়ে গেলে আমি এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে দিব। স্কোয়ার শেপ করার জন্য এক সাইড থেকে কোনাটা টেনে সমান করে নিয়ে এক্সট্রা অংশটুকু কেটে দিলাম। এবার এটাকে একটু সমান করে নিব। এবার এই রুটির ভিতরে ভেজে রাখা সবজির পুর দিব। একটু পাতলা করে নিলাম। আমি বাঁধাকপি দিয়ে সবজি করেছি, আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো সবজি দিয়ে একটা সবজি বানিয়ে নিতে পারেন। আর এভাবে দুইটা সাইড হাত দিয়ে চেপে চেপে একটু লাগিয়ে নেবেন। একটু ভালো করে লাগাতে হবে, না হলে কিন্তু তেলে ভাজার সময় মুখটা ছুটে যেতে পারে। দেখুন তৈরি হয়ে গেল পেটিস। এবার ভাজার পালা। ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি পেটিসগুলো ভাজতে দিয়ে দিলাম। চুলার আঁচ অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থাকবে। এক পাশ একটু ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে দু পাশটা ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার হোমমেড প্যাটিস। সবজি দিয়ে বানানো এই প্যাটিসটা খেতে কিন্তু আসলেই দারুণ হয়েছিল।